হ্যালো ভিউয়ার্স, আজ একুশ ডিসেম্বর ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে সে সকল নৌযানগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আজকের ওয়েদার কিন্তু একটু মেঘলা, আর যার কারণে সবগুলো নৌযানই ঘাট প্লেজে রয়েছে। তারপরে যদি কোনো নৌযান যাত্রা বাতিল অথবা এই ধরনের কোনো আবহাওয়া সম্পর্কিত কোনো তথ্য থাকে তাহলে আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একটি নৌযান রয়েছে এমবি পূবালী বারো। নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা সাতটায়। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ রয়েছে এবং রয়েছে কাজল, আর তার পাশে রয়েছে এমবি মানিক চার। আর নৌযানগুলো ঢাকা থেকে ডেমুড্ডার উদ্দেশ্যে ছেড়ে যায় রাত্র দশটা তিরিশ মিনিট। প্রিন্স আওলাদ অথবা কাজল যে কোনো একটি পেয়ে যাবেন এবং নড়িয়ার উদ্দেশ্যে রাত্র এগারোটা পেয়ে যাবেন অন্য যে কোনো একটি নৌযান। এপাশে রয়েছে অ্যাডভেঞ্চার নয় এবং রয়েছে মানামি। দুটি নৌযান বরিশাল থেকে ঢাকায় আসলো আজকে। তো আবার নির্দিষ্ট দিন হ্যাঁ কিন্তু তাদের ট্রিপ চলে আসবে, সেদিন আবার ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। রয়েছে সুন্দরবন ষোলো এবং পাশাপাশি রয়েছে এমবি পারাবত আঠারো। আর বরিশাল রুটে বর্তমান রোটেশনে প্রতিদিন কিন্তু দুটি করে নৌযান উভয় প্রান্ত থেকে পেয়ে যাবেন আপনারা। আর বিডি লঞ্চ এক্সপ্লেনারের চ্যানেল এবং পেজের পক্ষ থেকে কিন্তু আপনার আগামী সাতাশ ডিসেম্বর কিন্তু ফ্যামিলি ট্যুরের আয়োজন করা হয়েছে। তো বিডি লঞ্চ এক্সপ্লেনারে যারা সদস্যবৃন্দ রয়েছেন অথবা সাবস্ক্রাইবার যারা রয়েছেন দর্শকবৃন্দ, তারা সকলে অবশ্যই আমাদের ট্রিপটিতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন আগামী শুক্রবার সাতাশ ডিসেম্বর। আর সে বিষয়ে কিন্তু বিস্তারিত পোস্টে কিন্তু কয়েক ইদানিং অনেকবারই জানানো হয়েছে আপনাদের মাঝে। তারপরে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, ঢাকা থেকে এমবি ইয়াদ শূন্য লঞ্চটি ঠিক শুক্রবার সকাল আটটার মধ্যে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে রওনা করবে এবং চাঁদপুর থেকে পুনরায় ঢাকায় এসে কিন্তু যাত্রা সমাপ্তি করবে। তো আশা করি আপনারা সকলে আমন্ত্রিত উক্ত পিকনিক ট্যুরে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে এমবি পারাবত এগারো এবং রয়েছে এমবি প্রিন্স আওলাদ দশ। আর দুটি নৌযান ছেড়ে যাবে আজকে রাত্র নয়টার পর। আর পাশাপাশি রয়েছে আজকে এমবি ফারহান সাত, ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি রাত্র আটটা পনেরো মিনিটে এবং যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপে, নলছিটি, বরিশাল এই নৌ এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। এবং ঝালকাঠি থেকে M V Farhan sorry M V Sundarban বারো নৌযানটি ছেড়ে আসার কথা রয়েছে।
ঢাকা সদরঘাটের নয় নম্বর পন্টুন থেকে পেয়ে যাবেন ঢাকা থেকে নন্দীর বাজার বরিশালের উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিটে যে কোনো একটি নৌযান। এবং ঠিক রাত্র দশটায় পেয়ে যাবেন দশ নম্বর পন্টুন থেকে ইলিশার উদ্দেশ্যে রাজারহাট বি অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান। আর এখান থেকে পেয়ে যাবেন ডেমুটার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযানগুলো দশ নম্বর পন্টুনে। অভিযান পাঁচ রয়েছে আজকে মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা পনেরো মিনিট আটটা তিরিশ মিনিট ছেড়ে যাবে। রয়েছে এমবি সম্রাট সাত ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে, আর ভাসানচরের নৌযানটি রাত্র নয়টা তিরিশ মিনিট ছেড়ে যায় ঢাকা থেকে। এমবি পূবালী এককে দেখতে পাচ্ছি বরগুনার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টায়। রয়েছে এমবি টিপু তেরো ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে সম্ভবত সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে রাত্র আটটা বিশ মিনিটে। এবং ফার্স্ট ট্রিপ ছেড়ে যাবে এমবি ফারহান পাঁচ সম্ভবত রাত্র আটটায়। আর বেতুয়া চরফ্যাশন থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি কর্ণফুলী বারো এবং এমবি কর্ণফুলী তেরো। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন আজকে এমবি ফারহান দশ একটি নৌযান সন্ধ্যা ছয়টায় নৌযানটি ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং হাতিয়া থেকে তাশরিফ সিরিজের যে কোনো একটা নৌযান পেয়ে যাবেন আজকে ঢাকার উদ্দেশ্যে। রয়েছে আজকে ফারহান চার, সেটিও কিন্তু মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা ছয়টার পর সম্ভবত। এবং তার পাশাপাশি রয়েছে এমবি ইগল আট ঢাকা থেকে নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছয়টা পনেরো মিনিট ছেড়ে যাবে। এবং রেড সান পাঁচ রয়েছে আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে, আর চরমন্তাজের নৌযানটি ছেড়ে যাবে কিন্তু ঠিক সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট। এবং তরঙ্গ সাত রয়েছে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে, সম্ভবত সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে নৌযানটি আজকে। পাশাপাশি দেখতে দেখতে পাচ্ছি এমবি ক্যাপ্টেন রয়েছে আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে। ক্যাপ্টেন ছেড়ে যাবে কিন্তু সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান আজকে লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং তার পরবর্তী ট্রিপ রয়েছে গাজী সালাউদ্দিন ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি সন্ধ্যা সাতটায়। এবং রয়েছে এমবি কর্ণফুলী দশ, আর এটি ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে। এবং নিউ সার্ভিস দেখতে পাচ্ছি ঢাকা থেকে ঘোষাঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি আর সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং সাত্তার খান এক দেখতে পাচ্ছি আজকে জামাল আটের প্রক্সি ট্রিপ নিয়ে কিন্তু বারাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। আর ঢাকা থেকে কিন্তু সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। আর এই মুহূর্তে ঢাকা থেকে ইলিশের ট্রিপগুলো রয়েছে। আর ইলিশের ট্রিপগুলো কিন্তু সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ফার্স্ট ট্রিপ ছেড়ে যায় এবং পরবর্তী ট্রিপ সাতটা তিরিশ মিনিট এবং আটটা আটটা তিরিশ মিনিট এবং আটটা নয়টায় কর্ণফুলী চোদ্দো। এই ছিল সকালকার ট্রিপগুলো ঢাকা থেকে ইলিশার। পূবালী পাঁচ রয়েছে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে নৌযানটি রাত্র এগারোটায় যাত্রা করবে। আর প্রতিদিন রাত্র এগারোটায় কিন্তু ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায় এবং ইলিশা থেকে সকাল সাতটায় ছেড়ে আসে। এমবি সম্পদ রয়েছে বিকাল চারটায় ছেড়ে যাবে আজকে ইলিশার উদ্দেশ্যে। এবং পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা চাঁদপুরের। ঢাকা চাঁদপুরের নৌযানগুলো এই মুহূর্তে দুপুর দুইটা তিরিশ মিনিটে রয়েছে এমবি ইগল চার। এবং পরবর্তী ট্রিপ রয়েছে সরাসরি ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে চাঁদপুর হয়ে। এমবি নিউ আলবোরাক রয়েছে আজকে। এমবি নিউ আলবোরাক ছেড়ে যাবে তিনটা তিরিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে এবং সর্বশেষ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। রয়েছে ইগল তিন ঢাকা থেকে বিকাল চারটা তিরিশ মিনিট ছেড়ে যাবে। এবং পরবর্তী ট্রিপগুলো রয়েছে পাঁচটা তিরিশ মিনিট সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান এবং ছয়টা তিরিশ মিনিট পেয়ে যাবেন ইগল সিরিজের একটি নৌযান। আর রয়েছে সাতটা পাঁচচল্লিশ মিনিটে সোনারতরী সিরিজের আরও যে কোনো একটি নৌযান। তো এই ছিল চাঁদপুরের পরবর্তী শিডিউলগুলো। এছাড়াও রাত্র এগারোটা এগারোটা তিরিশ মিনিট এবং বারোটা বারোটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন পরবর্তী চারটি ট্রিপ ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।